আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনার শিরোনাম দেখতে পেয়েছেন, শেয়ার বাজারের মাঠ খেলার জন্য এখন পুরোপুরি প্রস্তুত। প্রিয় বন্ধুরা, আমি আজকের এই শিরোনাম নিয়ে আপনাদের সাথে আমি একটা বিস্তারিত আলোচনা করব, বাট তার আগে আমি নিউজটা একটু আপনাদেরকে সংযোজন করব, এরপর এটা নিয়ে আমরা পুরোপুরি আলোচনা করব। আশা করছি আপনারা সকলেই মনোযোগ সহকারে শুনবেন এবং সংযুক্ত থাকবেন। শেয়ারবাজার নিয়ন্ত্রণ সংস্থা বাংলাদেশ সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের বিএসইসি কমিশনার এম আলী আকবর মন্তব্য করেছেন, বর্তমানে দেশের শেয়ার বাজার খেলার জন্য এখন পুরোপুরি প্রস্তুত। যারা বিনিয়োগ করতে চান তাদের জন্য ভালো ফল পাওয়ার সুযোগ রয়েছে। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। আমি তার কথার সাথে সর্বোচ্চ সমর্থন দিয়ে বলছি, তার কথা সুন্দর বলেছেন এবং এটা আমি সাথে আমি একমত। কারণ বর্তমানে বাজার যে অবস্থায় রয়েছে সে অবস্থায় যদি কেউ বিনিয়োগ করে, আমরা যারা বা যে সমস্ত বিনিয়োগকারী ভাই ও বোনেরা আটকে রয়েছেন বা পূর্বে অনেক হাই প্রাইসে করেছেন, এটা তাদের জন্য হয়তো অনেকটা ব্যথাদায়ক হতে পারে বা পীড়াদায়ক বক্তব্য হতে পারে, কষ্ট হতে পারে এবং এটা রিয়েলি এটা হবেই। কিন্তু যারা নতুন করে রিইনভেস্ট করতে চান বা নতুন করে ইনভেস্ট করতে চান তাদের জন্য বর্তমান সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আমি বিস্তারিত আলোচনা করব। আর একটু সময় নিয়ে আপনাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। আর শুক্রবার চারই জুলাই ঢাকার অদূরে আশুলিয়ার ব্রাক সিডিএমএ capitalmarket জার্নালিস্ট ফোরাম ও বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের যৌথ উদ্যোগে আয়োজিত সাংবাদিকদের দুই দিনব্যাপী আবাসিক কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশিদ মাকসুদ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি বিধায় কর্মশালার শুরুতে ভিডিওতে তিনি একটি বার্তা পড়ে শোনানো হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিএসইসি কমিশনার ফারজানা লালারুখ, নির্বাহী পরিচালক মীর মোশাররফ হোসেন, capitalmarket জার্নালিস্ট ফোরামের সভাপতি এস এম গোলাম সামদানি ভূঁইয়া ও সাধারণ সম্পাদক আবু আলী। সঞ্চালনা করেন কমিশনের সহকারী পরিচালক শহীদুল ইসলাম। আমরা মূল আলোচনায় চলে যাই। বিএসইসি কমিশনার এম আলী আকবর বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলেন, আপনারা কি ফাউল খেলতে চাচ্ছেন? এমন মাঠ নেই তাই আস্থা পাচ্ছেন না, নাকি সুশৃঙ্খলভাবে খেলার মাঠে আস্থা পাচ্ছেন না যেখানে প্লেয়িং ফিল্ডে সুন্দরভাবে খেলা যায়? আমি বুঝতে পারছি না বিনিয়োগকারীরা কোন ধরনের মার্কেটের জন্য আস্থার সংকট দেখছে। আমরা চাই বিনিয়োগকারীরা যেন ক্ষতিগ্রস্ত না হন, তাই শেয়ার বাজার যেন উন্নতি করে। আমি এই বিএসইসি চেয়ারম্যান আলী আকবর যে বক্তব্য দিয়েছেন, আমি এটার সাথে কিছুটা একমত যে এখন বাজারে যে সুশৃঙ্খল আসছে তার কিন্তু উপযুক্ত প্রমাণ আপনার বক্তব্য হতে পারে না। আপনি বক্তব্য দেওয়ার চাইতে আপনাদের কাজ আমাদেরকে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য করবে। সাধারণ বিনিয়োগকারীরা কিন্তু আপনার বক্তব্য শুনে একবারে হুমড়ি খেয়ে পড়বে, আপনি এমন কোনো আইডলিক পার্সন হন নাই। And we people don't know about your speech. আপনার কমিটমেন্ট কতটুকু গুরুত্ব পাচ্ছে, কতটুকু গুরুত্বপূর্ণ বা কতটুকু প্রভাব রয়েছে, এটাও কিন্তু আমরা জানি না। সো সাধারণ বিনিয়োগকারীদের আস্থা ফেরানোর জন্য যে কাজটা করা দরকার, যে কাজগুলো তদন্তগুলো চলমান ছিল, যে কাজগুলো একেবারে অপরিহার্য, মৌলিক, যেমন আপনার আইপিওর নামে যেগুলো কেলেঙ্কারি হয়েছে সেগুলো আপনারা একটা ব্যবস্থা নিন। যে সমস্ত কোম্পানি আপনার অর্থ কেলেঙ্কারি রয়েছে, যারা অডিট রিপোর্টকে ফাঁকি দিয়ে বছর পর বছর ডিভিডেন্ড দিচ্ছে না, যে সমস্ত কোম্পানি বিভিন্ন রকম দুষ্ট চক্রের সাথে জড়িত, যে সমস্ত কোম্পানি বিনিয়োগকারীদের সাথে যাচ্ছে তাই করছে, আপনারা এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করুন, বিনিয়োগকারীদের পাশে দাঁড়ান। প্রয়োজন হলে রাষ্ট্রীয়ভাবে আপনারা সেই সমস্ত কাজগুলো আপনার সামনের মিডিয়ার মাধ্যমে নিয়ে আসুন। আপনার মুখের বক্তব্য কিন্তু জনগণ বা সাধারণ বিনিয়োগকারী অ্যাকসেপ্ট করবে না। সো আমি আলী আকবর সাহেব আপনাকে বিনয়ের সাথে অনুরোধ করছি যে আপনার বক্তব্য খুবই সুন্দর, আপনারা বলছেন আপনি একটা সুন্দর মাঠ তৈরি করেছেন, বিনিয়োগকারীদের আস্থা নিয়ে আসার জন্য কাজ করছেন, but we want to see the practical. There so many issues. আপনার এই সরকার আসার পর, অর্থাৎ এই ইন্টারিম গভর্নমেন্ট আসার পর অনেক কিছু কাজ আপনার হাতে নিয়েছেন, অনেক কিছু তদন্ত ছিল, মাত্র দুই মাস ছিল সেই সব মেয়াদকাল, সে সমস্ত একটা তদন্তেরও আমরা প্রতিবেদন পাই নাই। যে সমস্ত বিষয়গুলো নিয়ে আপনারা কাজ করেছেন যে তেরোটা কোম্পানি, বারোটা কোম্পানি, এই কোম্পানি, এই বিষয়গুলো, কিন্তু আপনাদের কোথায় সেই প্রতিবেদনগুলো কোথায় গেল? তারা ডেট কেন বারবার পিছিয়ে যাচ্ছে? কেন আপনারা সেখানে নীরব থাকছেন? আপনারা কেন হেরে যাচ্ছেন? অনেক ফ্যাক্টরি ভিতরে চালু রাখতেছে কিন্তু তারা কার্যক্রমে দেখাচ্ছে বন্ধ, বছর পর বছর লোকসান দিয়ে বিনিয়োগকারীদের তারা কোনো ডিভিডেন্ড দিচ্ছে না, বাট এখান থেকে তারা ফান্ড সরিয়ে অন্য একটা প্রতিষ্ঠানে তারা ইনভেস্ট করে সেখান থেকে তারা প্রফিট গেইন করছে। সো দিন শেষে আমরা যারা বিনিয়োগকারী তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর যে সমস্ত কোম্পানি এই ধরনের ক্যাপাসিটি নেই, এই ধরনের ম্যানুফ্যাকচার বা তার কাজ করার কার্যক্ষমতা নেই, আপনারা কেন সে সমস্ত কোম্পানিকে এই বিনিয়োগ বাজারে স্টক মার্কেট এনলিস্টেড করেছেন? এর এরগুলো আপনার তদন্ত করে কাজ শুরু করেন। তবে বক্তব্য চাইতে যদি আপনার কাজগুলো আসে এবং বিনিয়োগকারী যদি সেখানে ফলপ্রসূ পায়, দেখে, এরপরে আস্থা ফিরে আসবে। সো আমি আরেকটু বিষয় আপনার সাথে একটু পড়ে শোনাই, তারপরে আমি আবার একটু বিস্তারিত আলোচনা করবো। আরেকটি গুরুত্বপূর্ণ এখানে আমি যেটা পেয়েছি যে সঞ্চয়ের সুদ হার কমানোর কারণে বাংলাদেশ ব্যাংক থেকে এই ধরনের একটা নীতিগত সিদ্ধান্ত এসেছে যে আইএমএফ এর যে একটা চুক্তিপত্র ঋণ দেওয়ার ক্ষেত্রে তাদের একটা শর্ত ছিল যে সঞ্চয়পত্রের ঋণ সুদ কমাতে হবে। এটা কিন্তু বিনিয়োগ বাজারের জন্য অনেক ভালো। এটা আমরা একটা পজিটিভ মেসেজ আমরা পেয়েছি, সেটা নিয়ে আলোচনা করব। আপনি একটু সাথে থাকুন, আমি এই নিউজটা একটু আপনাকে আরেকটু পড়ে শোনাই। তিনি বলেন, শেয়ার বাজার আস্থা সংকট নিয়ে কথা হচ্ছে, আমি নিজেও জানি না আস্থা কখন কিভাবে কার উপর হয় এবং তা কতক্ষণে থাকে। তবে আমি বুকে হাত রেখে বলতে পারবো এই বাজারে আমার কোনো নেতিবাচক ভূমিকা নেই। এই কমিশন ব্যক্তিগত স্বার্থে কাজ করে না। বিশ্বাস ও কনফিডেন্স কখন কার বিষয়ে কার উপর হয় সেটা কেউ বুকে হাত দিয়ে বলতে পারেন না। এই মার্কেটের ব্যাপারে কোনো ধরনের নেতিবাচক ভূমিকা বিএসইসির নেই। আমরা চাই মার্কেট ভালো হোক। এই দেখুন আপনার বক্তব্যটা একেবারে ছেলে মানুষের বক্তব্য মতো হয়ে গেছে যে আপনার বুকে হাত দিয়ে কথা বলুন। এটা তো আমাদের এই ধর্মীয় কোনো ফাংশন নয় যে বুকে হাত দিয়ে কথা বলা। আপনার কথা তো বিশ্বাস করবে তখনই যে কথাটা আমি আলোচনা করেছি যে আপনারা সেই ধরনের কাজ করুন যে কাজগুলো আমাদের বিনিয়োগ বাজারে একটি সচলতা নিয়ে আসবে, বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে নিয়ে আসবে। আস্থা ফিরিয়ে নিয়ে আসতে হলে আপনারা যে সমস্ত কোম্পানির দুর্নীতির সাথে জড়িত, যে সমস্ত কোম্পানি অলরেডি আপনার কমিশনার থেকে বিভিন্ন রকম তদন্ত পরিচালনা চলছে, সেই তদন্তগুলোকে আইনের মাধ্যমে তাদের কঠোর শাস্তির মুখোমুখি দাঁড় করান এবং যে সমস্ত কোম্পানি ছলচাতুরির মাধ্যমে বিনিয়োগকারীদের ফাঁকি দিচ্ছে তাদেরকেও কঠোর শাস্তির মুখোমুখি করুন। তবেই আপনার বলতে হবে না বিনিয়োগকারীর আস্থা ফিরে পাবে বলে আমি বিশ্বাস করি। সো সংযুক্ত থাকুন। আমি তিনি আরও বলেন, সত্য সুন্দরের সাথে অসত্যকে মিশ্রণ করা যাবে না। যিনি জরিমানা পরিশোধে রাজি তার কোনো সমস্যা নেই, আর যিনি আপিল করবেন সেটুকু তার অধিকার। এই অধিকার এই অধিকার যখন কোনো চোরকে আপনি যখন অধিকার দিতে যান, যখন কোনো অপরাধীকে যখন তার আইনের অধিকার দিতে যান, যখন সে আইন ভঙ্গ করেছিল তখন সেই অপরাধটা কিন্তু তার মধ্যে জাগ্রত হয় নাই। সো আইনের এমন একটা ব্যাপার নিয়ে আসতে হবে যেন কেউ এই বিনিয়োগ বাজারকে নিয়ে আর যেন এই যে ছলচাতুরি অভিনয় খেলতে না পারে, সেই বিষয়ে আপনাদের সুদৃষ্টি কামনা করছি। এখানে বিএসইসি নির্বাহী পরিচালক মীর মোশাররফ হোসেন সহ বলেন, তালিকাভুক্ত কোম্পানিগুলো নিয়ে অনুসন্ধানী প্রতিবেদনে সাংবাদিক অনেক সময় বিএসইসির কার্যক্রমে সহায়ক ভূমিকা রাখে। সাংবাদিকরা অনেক সময় সহায়ক ভূমিকা রাখে, এটা আমি আপনার সত্য, বাট সাংবাদিকরা এমন কোনো তথ্য কেন পায় যেটা খুবই কনফিডেন্সিয়াল এবং অনেক ভিতরের খবরগুলো বাজার ছেড়ে দিয়ে বাজারকে ম্যানিপুলেট করে ফেলে, সেই ব্যাপারেও কিন্তু আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আমি আর একটু অনুরোধ করবো যে একটু সংযুক্ত থাকেন, আমি আর একটা নিউজ নিয়ে আপনাদের কাছে আসছি। দেখুন, আরেকটি নিউজ আপনাদেরকে একটু পড়ে শোনাই যে ব্যাংক খাতে ফিরছে বিনিয়োগকারীরা, তিরিশ ব্যাংকের ইউটার্ন। এই নিউজটা আমি আপনি পড়ে একটু শোনাবো হালকা একটু, এরপর আপনার সাথে আলোচনা করব। ঈদের ছুটির পর থেকে দেশের শেয়ার বাজার ইতিবাচক ধারা লক্ষ্য করা যাচ্ছে, যা বিনিয়োগকারীদের মধ্যে নতুন করে আস্থা ফিরিয়ে আনছে। গত সাত কর্মদিবসের মধ্যে ছয় দিনই সূচক বেড়েছে, যা বাজারের স্থিতিশীলতা ঊর্ধ্বমুখী প্রবণতার ইঙ্গিত বহন করছে। তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, গত তেইশে জুন ডিএসই সূচক ছিল চার হাজার ছয়শো পঁচানব্বই পয়েন্ট, যা তিন জুলাই বেড়ে দাঁড়িয়েছে চার হাজার আটশো চুরানব্বই পয়েন্ট। এই সাত কর্মদিবসে ডিএসসি প্রধান সূচক একশো নিরানব্বই পয়েন্টের বৃদ্ধি পেয়েছে। আর এই উত্থানে ব্যাংক খাত রেখেছে অত্যন্ত ইতিবাচক ভূমিকা। ডিএসসির বাজার পর্যালোচনা এই তথ্য উঠে এসেছে। আমি আরেকটু সময় নিব, আপনাদেরকে একটু সাথে থাকার জন্য অনুরোধ করছি যে শেয়ার বাজারে তালিকাভুক্ত ছত্রিশটি ব্যাংকের মধ্যে গত সাত কর্মদিবসে তিরিশটি ব্যাংকের শেয়ার দর বেড়েছে। একই সময় মাত্র তিনটি ব্যাংকের দর কমেছে এবং বাকি তিনটি দর অপরিবর্তিত রয়েছে, যা ব্যাংক খাতের প্রতি বিনিয়োগকারীদের ব্যাপক আগ্রহকে স্পষ্ট করে। দীর্ঘদিন পর ব্যাংক খাতের শেয়ার ইউটার্ন শেয়ার বাজারের জন্য অত্যন্ত ইতিবাচক। আমি আর আলোচনা করব, এর বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি যে বাংলাদেশের অর্থনীতির নয় শুধু, সারা বিশ্বের অর্থনীতির একটা পরিমাপ বোঝা যায় যে ব্যাংক সেক্টর নিয়ে। যখন ব্যাংক সেক্টর খুব স্টেবল একটা কন্ডিশনে ফিরে আসে, আপনাদেরকে এর আগে আমি একটা ভিডিওতে বলেছি যে সরকার কখনোই চাইবে না ব্যাংকে আমানতদারের বা আমানতকারীর অর্থ সংকট, এটা কিন্তু সরকার কখনোই এটা ট্রেস আউট করতে দেবে না। যার কারণে সরকার কৌশলে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে সাপোর্ট দিয়েছে ঋণ হিসাবে, ঠিক আছে। এটা একটা খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ, এই জন্য আপনাকে অত্যন্ত ধন্যবাদ জানাই। কারণ বাংলাদেশ ব্যাংক শুধু নয়, যে কোনো ব্যাংকে গিয়ে যিনি টাকা রেখেছেন, যে গ্রাহক টাকা রেখেছেন, তিনি যদি টাকা উঠাতে গিয়ে টাকা না পান, তিনি কিন্তু এটা পাবলিকলি মিডিয়াতে চলে আসবে বক্তব্য। আর যখন এই ধরনের ক্রাইসিস তৈরি হবে, সকল মানে আমানতদার যারা ব্যাংকে টাকা রাখেন তারা কিন্তু একটা কনফিউশনের মধ্যে পড়ে যাবে, একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে যাবে যে আমার টাকা ব্যাংকে নিরাপদ নয়। এই দুর্বল চিত্র যখন সামাজিকভাবে এটা ছড়িয়ে পড়বে, তখন একটা সামাজিকভাবে অর্থনীতি একটা ভয়ঙ্কর রূপ চলে আসবে। সুতরাং এই জায়গাকে কন্ট্রোল করার জন্য সালেহউদ্দিন আহমেদ এবং অর্থ উপদেষ্টা এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা সহ তারা যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তারা সমন্বিতভাবে তারা যেটা সুন্দর উদ্যোগ নিয়েছেন, এই জন্য সাধুবাদ জানায়। তার ইতিবাচক প্রভাব তার ইতিবাচক প্রভাব কিন্তু বিনিয়োগ বাজারেও পড়েছে এই বাংলাদেশ ব্যাংকের এই আস্থা। কারণ অনেক বিনিয়োগকারী রয়েছেন যে সমস্ত ব্যাংকের শেয়ার কিনেছিলেন, শেয়ারের দরপতন হয়েছিল, দুর্বল ব্যাংক বন্ধ করে দিব, দুর্বল ব্যাংক চলবে না, দুর্বল ব্যাংক মানে শেয়ারগুলো গার্বেজ হয়ে যাবে, এই বিভিন্ন রকম বক্তব্য যখন বাজারে ছড়িয়ে পড়েছিল, ঠিক সেই সময় অনেক বিনিয়োগকারী অতি কষ্টের টাকার কেনা শেয়ার তারা খুব কম দামে বিক্রি করে দিয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক। এই ধরনের নিউজগুলো, এই ধরনের মিডিয়া বক্তব্যটা আসলে আমরা অনাকাঙ্ক্ষিত। আমি সেই সময় আমরা ভিডিওতে বলেছি যে অনেক রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন, তাদের একটা বক্তব্যের উপর অনেক কিছু নির্ভর করে। সুতরাং তাদের কথা বলার সময় মিডিয়াতে বিশেষ করে বক্তব্য দেওয়ার সময় সেটাকে খুব সংযতভাবে এবং সতর্ক অবস্থানে বক্তব্য দিতে হবে। বিশেষ করে অর্থনৈতিক সেক্টরগুলোতে এই ধরনের বক্তব্য মানে এক ধরনের ভূমিকম্পের মতো আর্থকোয়েক সৃষ্টি করে দিয়েছিল বাজারে সেই সময়। সুতরাং আমরা আবার ফিরে এসেছি। আমরা আশা করছি যে আগামী দিনগুলোতে যেমন বিএসইসি থেকে সেমিনারে বক্তব্যের মাধ্যমে বলেছেন যে এখন খেলার মাঠ রেডি হয়েছে, বা আমি যদি বলি যে নতুন করে ইনভেস্ট করার জন্য আসলেই মাঠ রেডি হয়েছে, বাট আমি তাদের বক্তব্য চেতে আমাদের কার্যক্রম এবং তাদের সুদৃষ্ট চিন্তাভাবনা আমি আরও বেশি তারা অ্যাকশন হবে এবং বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার জন্য সর্বোচ্চ ব্যবস্থা তারা নেবেন। এবং অবশ্যই এই ধরনের উদ্যোগ যেগুলো ব্যাংকের সঞ্চয়পত্রের সুদ হার কমানো হয়েছে, তখন একটা শ্রেণীর বা একটা গোষ্ঠীর মানুষের কষ্ট হলেও বিনিয়োগ বাজারে কিন্তু এখানে ভালো একটা গেইন করতে পারবে, কারণ অনেকেই এই সঞ্চয়পত্র ছেড়ে দিয়ে এসে তারা বিনিয়োগ বাজারে ইনভেস্ট করবে এবং সেই জায়গায় আমরা একটা ভালো আশার আলো দেখতে পাচ্ছি। এবং আমি আরেকটা বিষয় যে সোমবারে বাজার কেমন হবে সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব। এবং ভালো থাকুন, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু।